অর্ণব একজন সফল ফটোগ্রাফার আর তিথি একজন কলেজের লেকচারার। তাদের পরিচয় হয় সোশ্যাল মিডিয়াতে, ছবি, কবিতা আর একাকিত্বে বাধা পড়ে হৃদয়। তারা একে অপরকে দেখে না, শুধু কথা, চিঠি আর কবিতায় ভালোবাসা গড়ে ওঠে। তিথি বলে, ভালোবাসার জন্য শরীর নয়, হৃদয়ই যথেষ্ট। অর্ণব বলে, তুই আমার জীবনের সবচেয়ে সুন্দর ক্যাপচার। তাদের কথা হয় প্রতিদিন, রাত জাগা চলে একসাথে। কিন্তু একদিন তিথি হঠাৎ সব যোগাযোগ বন্ধ করে দেয়। অর্ণব পাগলের মতো ফোন করে, মেসেজ করে, কিন্তু কোনো উত্তর নেই। একদিন এক বন্ধুর মাধ্যমে সে জানতে পারে, তিথি অন্য একজনের সঙ্গে বাগদান করেছে। অর্ণব ভেঙে পড়ে, সে ভাবে, সবটাই কি অভিনয় ছিল? 6 মাস পর অর্ণব হঠাৎ এক আর্ট এক্সিবিশনে তিথির মুখোমুখি হয়। তিথির চোখে জল, সে শুধু বলে, আমি ভুল করেছিলাম, তুই চলে যাস না। অর্ণব চুপ থাকে, কিন্তু তার মনে প্রশ্ন, ভালোবাসা কি এতটাই সস্তা, নাকি আমি কিছুই বুঝিনি? তিথি জানায়, তার বাবা জোর করে বিয়ে ঠিক করেছিলেন, সে বাধ্য হয়েছিল। কিন্তু বিয়ের আগেই সে বিয়েটা ভেঙে দেয় এবং সব ছেড়ে ফিরে আসে। তিথি আবার অর্ণবের জীবনে ফিরে আসতে চায়। অর্ণব দ্বিধায় পড়ে যায়, ভালোবাসা এখনও আছে, কিন্তু বিশ্বাস নেই। সে ভাবে, ক্ষমা করলেই কি সব ঠিক হয়ে যাবে? অর্ণব তিথিকে আবার গ্রহণ করে, কিন্তু এবার সে এক অদ্ভুত খেলা শুরু করে। তিথিকে যেভাবে কষ্ট পেয়েছিল, সে একইভাবে মানসিকভাবে তিথিকে অদৃশ্য করে দিতে শুরু করে। ফোন না ধরা, বার্তা না দেওয়া, চুপচাপ সব কিছু করা। তিথি একদিন কাঁদতে কাঁদতে বলে, তুই তো আমাকে ফিরিয়ে আনলি প্রতিশোধ নিতে, ভালোবাসতে নয়। অর্ণব বলে, ভাঙা আয়নায় প্রতিচ্ছবি ফিরে আসে ঠিকই, কিন্তু আর কখনো স্পষ্ট হয় না। তিথি চলে যায় চিরদিনের জন্য। অর্ণব আবার ছবি তোলে, কিন্তু তাতে কোনো রং থাকে না। শেষ দৃশ্যে ক্যামেরার সামনে একটা পুরনো চিঠি পড়ে থাকে। ভালোবাসা ভুল হতে পারে, কিন্তু প্রতিশোধ কখনো শান্তি দেয় না। ফেসবুকে ফলো করুন শেষ চিঠি real love stories. YouTube channel subscribe করুন শেষ চিঠি। এমন বাস্তব প্রেম ও প্রতারণার গল্প পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।